আজকে আমরা শিখব মজাদার একটি মাছের ভর্তা রেসিপি। এই মাছের ভর্তার রেসিপিটি আমি করেছি কাতল মাছ দিয়ে, আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন। চলে যাওয়া যাক রেসিপিতে। এখানে আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট হলো মাছ। এই পানি, একটু হলুদ এবং একটু লবণ দিয়ে সেদ্ধ করে কাঁটাগুলা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি প্যানে আমি পরিমাণ মতো দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিব এবং তেলের মধ্যে আমি পেঁয়াজ, একটু রসুনের কুচি এবং তিন চার টুকরা মরিচের ফালি করে নিব। পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। নেড়ে চেড়ে নিতে হবে। এখন নেড়ে চেড়ে এইগুলাকে ভেজে নিব। আপনাদের কাছে যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। পেঁয়াজ মরিচ ভাজা কিছুটা হয়ে গেছে। এই পেঁয়াজ মরিচ অনবরত নাড়তে হবে যাতে সবগুলাই সুন্দর মতো ভাজা হয়। যদি না নাড়াচাড়া করা হয় তাহলে একদিকে বেশি ভাজা হবে, একদিকে কম ভাজা হবে। এখন আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট মাছ, যেটা আমরা ঝুরা করে রেখেছিলাম, ওইটা এখন আমরা পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি দিয়ে নিয়েছি। মাছ রান্না করলে বাসায় অনেকে খেতে চায় না। আপনারা যদি এই রেসিপিটা একবার ট্রাই করেন তাহলে আমি শিওর যে এই রেসিপিটি আপনার বাসার সকলেই বারবার খেতে চাইবে। এখন আমাদের এই মাছের মধ্যে দিয়ে দিব অল্প একটু লবণ। যারা কখনোই মাছ খেতে চায় না, মাছের গন্ধ সহ্য করতে পারে না অথবা সব ধরনের মাছ খেতে চায় না, তাদের এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে দিয়ে, অনেক গর্ভবতী বোনরা আছেন যারা মাছ খেতে পারেন না, তাদের কাছে আমার অনুরোধ থাকবে এই মাছের রান্নাটি একবার হলেও ট্রাই করা এবং এই মাছ রান্নার কোনো গন্ধও হবে না। এই মাছ আমি কাতল মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়েই এটি করতে পারেন। এখানে যে কোনো মাছ দিয়েই করা যায়, যে মাছে একটু কম তৈলাক্ত ওই মাছগুলাই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এক চিমটি পরিমাণের হলুদ ব্যবহার করছি। এক চিমটি পরিমাণের হলুদ ব্যবহার করার পরে আমি এখানে আরেকটি মশলা ব্যবহার করব, সেটা হলো ধনিয়ার গুঁড়া। শুধুমাত্র লবণ, হলুদ এবং ধনিয়ার গুঁড়া এইটা দিয়েই আমি আমার সম্পূর্ণ রান্নাটি শেষ করব। এখানে আমি বাড়তি কোনো মশলা ইউজ করব না।
এই সামান্য কয়টা মশলা দিয়েই আপনারা আপনার এই রান্নাটি সম্পূর্ণ করতে পারবেন। এখন আমি সব কিছু দেওয়ার পরে মাছটি একটু নেড়ে চেড়ে ভেজে নিব এবং প্রত্যেকটা মশলা যেন মাছের মধ্যে যায় এর জন্য আমি ট্যাপ ট্যাপ করে সবগুলা ভেজে নিব। দেখতেই পাচ্ছেন তিন চার মিনিট পরে আমার মাছ ভুনার রেসিপিটা। এটাকে মাছ ভুনা অথবা মাছ ভর্তাও বলা যেতে পারে। এটি খুবই টেস্টি একটি ভর্তা, আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং ট্রাই করার পরে কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের বাসার কে কে এটি পছন্দ করেছে এবং খেতে কেমন হয়েছে। আমার মনে হয় মাছের মধ্যে এই একটি রেসিপি এক প্লেট ভাত শেষ করে দিতে পারে। আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন মাছ ভর্তার ফাইনাল লুক। এটি এতটাই মজা, সামান্য এই একটি রেসিপির মাধ্যমেই আপনার এক প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন। ধন্যবাদ।